অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সংগঠন পর্ব চলছে, তারই অঙ্গ হিসেবে আমাদের প্রাথমিকভাবে বুথ কমিটিগুলো গঠন করা হয়েছে, নতুন বুথ সভাপতি নির্বাচিত হয়েছেন এবং পরবর্তী সময় আমাদের মণ্ডল কমিটি নির্বাচিত হয়েছে। এটা উৎসবের মেজাজেই সেটা আমরা করেছি। তো স্বাভাবিক কারণেই গোটা রাজ্যে আমাদের দলীয় কার্যকর্তা তথা আমাদের নেতৃত্বদের মধ্যে আলাদা একটা উৎসাহ এবং উল্লাস রয়েছে এবং সেটা থাকারই কথা। তো আমাদের এই 6 Agartala মণ্ডলে আজকে আমরা আমাদের সকল নবনিযুক্ত বুথ সভাপতি এবং আমাদের মণ্ডল সভাপতি, আমাদের এই বিধানসভা কেন্দ্রের তথা এই মণ্ডলের যিনি বিজিত প্রার্থী তথা ত্রিপুরা প্রদেশ কমিটির সহ সভানেত্রী শ্রীমতী পাপিয়া দত্তা মহোদয়ার প্রচেষ্টায় এবং ওনার উদ্যোগে এক জন আশীর্বাদ র্যালির আমরা আয়োজন করেছি। এই জন আশীর্বাদ র্যালির আজকে তার সূচনা হবে আনুষ্ঠানিকভাবে। আগামীকাল থেকে এই মণ্ডলের অন্তর্গত প্রত্যেকটি ভোট এবং তথা প্রত্যেকটি পরিবারে আমরা জনতার আশীর্বাদ পাওয়ার জন্যে আমাদের নবনিযুক্ত বুথ সভাপতি তথা মণ্ডল সভাপতি এবং অন্যান্য স্থানীয় নেতৃত্বগণ জনতার দরবারে আমরা যাব। ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র সংগঠনের জন্যই সংগঠন করে না, জনতার পাশে থেকে জনতার আশীর্বাদ নিয়ে আমরা রাজ্যের সঙ্গে প্রত্যেকটা মণ্ডল এবং বুথকে আমরা কিভাবে আরও বেশি থেকে বেশি উন্নত করতে পারি সেই জন্যই ভারতীয় জনতা পার্টি আমরা কাজ করে থাকি এবং এই কমিটির মাধ্যমে আমরা জনতার আশীর্বাদ নেব। আর আজকে তার শুভ সূচনা আমরা এই জায়গা থেকে করতে চলেছি। ধন্যবাদ।